আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 19 জুন 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক 22.41 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 4754 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 5.24 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1782 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 4.95 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1037 পয়েন্টে। আজ ডিএসইতে 305 কোটি 6 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 327 কোটি 83 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 398টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 71টির, দাম কমেছে 258টির এবং দাম অপরিবর্তিত ছিল 69টি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকের মধ্যে সূচকের পতন হয়েছে, গতকালকে সূচকের বৃদ্ধি হয়েছিল। যাই হোক, এই সপ্তাহে মোটামুটি আমি বলবো যে ভালোই গেছে। আগামী সপ্তাহ হয়তো বা মার্কেট একটি টার্নিং পয়েন্ট, বা দেখা যাক আগামী সপ্তাহে কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, GP Islami bank, Renata, Alas textile, Pubali bank, GIB, Legacy footwear, Khan brothers এবং যমুনা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক ও জিপি একাই 1 পয়েন্টের মতো, অপরদিকে বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দিকে, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, ব্যাটবিসি, Walton, Summit Power, Olympic Square Pharma, Orion Pharma, Standard Bank, UCB এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা একে 2 পয়েন্টের মতো, ব্যাটবিসি, ওয়ালটন 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Desh garment, style craft, Regent textile, Renwick, Alas textile, Legacy footwear, Rahima textile, ML dyeing, Nurani এবং জিআইবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেশ গার্মেন্টস ও স্টাইল ক্রাফট মূলত হল্টেড হয়েছে, অপরদিকে রিজেন্ট টেক্সটাইল 6%-এর মতো এবং বাকি সবাই 3 থেকে 5%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। এখন যদি আমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য রাশি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য রাশির শীর্ষে চলে এসেছে Premier Leasing, Silco Pharma, Onlyma Yarn, EBL, NRB mutual fund, Jute Spin, People Leasing, Global Insurance, Islami Insurance, S Alam Golden Steels, Agrani Insurance. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রিমিয়ার লিজিং 6%-এর মতো, অপরদিকে Silco Pharma, Onlyma Yarn, EBL, NRB mutual fund, Jute Spin ও পিপল লিজিং 5%-এর মতো এবং বাকি সবাই 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে।
এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে লাভ হলো বিসিএসআরই, BRAC bank, Asiatic lab, Khan brothers, Agni system, Eastern Lubricant, Fine Foods, Square Pharma এবং মাগুরা মাল্টিপ্লেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে লাভ এলো মূলত 14 কোটি টাকার মতো, অপরদিকে বিসিএসআরই 13 কোটি, ব্র্যাক ব্যাংক 11 কোটি, এশিয়াটিক ল্যাব 8 কোটি এবং বাকি সবাই 5 থেকে 7 কোটি টাকার মধ্যে লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে দিনে ভলিউমের শীর্ষে কাজ তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে Baraka Patenga power, BD Thai, BCSRE, United Commercial Bank, AB Bank, First Mutual Fund, Agni system, NRB bank, IFIC bank, Asiatic lab এবং ব্র্যাক ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বারাকা পতেঙ্গা পাওয়ার আজকে 29 লাখের মতো, অপরদিকে বিডি থাই 28 লাখের মতো, এছাড়াও বিসিএসআরই 28 লাখের মতো এবং বাকি সবাই দেখা যাচ্ছে 23 থেকে 27 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি আজকে দিনে সেক্টর বেজ লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরে খারাপ করেছে। ভালোর ভিতরে শুধুমাত্র ট্রেজারি বন্ড এবং টেলিকমিউনিকেশন এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে, এছাড়া সবাই খারাপ করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পতনের মধ্যেও ঘুরে দাঁড়াচ্ছে শেয়ার বাজার, নতুন আশার সঞ্চার। কি বলেছে, ঈদের আগের দেশের শেয়ার বাজার বিভিন্ন ইস্যুতে টানা পতনের শিকার হয়েছিল, যা বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ তৈরি করে। তবে ঈদের আগের সপ্তাহে বাজার কিছুটা ঘুরে দাঁড়াতে সক্ষম হয়। ওই সপ্তাহে একদিন সূচক কমলেও বাকি 3 দিন বেড়েছিল। ঈদের পর অর্থাৎ চলতি সপ্তাহে 5 কার্য দিবসের মধ্যে 3 দিন সূচক বেড়েছে, যদিও 2 দিন পতন হয়েছে। তো সার্বিকভাবে ঈদের আগের সপ্তাহ এবং চলতি সপ্তাহে মোট 9 কার্য দিবসের চিত্র বিশ্লেষণ করলে দেখা যায় সূচক যতটা কমেছে তার চেয়ে বেশি বেড়েছে, যা বিনিয়োগকারীদের মধ্যে বাজার নিয়ে নতুন প্রত্যাশা তৈরি করেছে। বাজার পর্যবেক্ষণে দেখা যায় ঈদের আগের সপ্তাহে 1 থেকে 4 জুন 3 কার্য দিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 71 পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল। একই সময় একদিনে প্রায় 25 পয়েন্ট কমেছিল। ফলস্বরূপ ওই সপ্তাহের শেষে সূচকের মোট উত্থান ছিল 46 পয়েন্ট। অন্যদিকে চলতি সপ্তাহে 3 কার্যদিবসে সূচক বেড়েছে 112 পয়েন্ট, বিপরীতে 2 কার্যদিবসে সূচক কমেছে 67 পয়েন্ট। এর ফলে চলতি সপ্তাহের শেষে সূচক নিট উত্থান হয়েছে 45 পয়েন্ট। এই 2 সপ্তাহে সম্মিলিত চিত্র বিশ্লেষণ করলে দেখা যায় সর্বশেষ 2 সপ্তাহে ডিএসইর প্রধান সূচক মোট 91 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, যদিও মনে হয়েছিল বাজার পতনের মধ্যেই আটকে আছে। এই চিত্র ইঙ্গিত দেয় যে বাজার ধীরে ধীরে ইতিবাচক ধারায় এগোচ্ছে। বাজার বিশ্লেষকরা মনে করছেন বর্তমান প্রবণতা বাজার বজায় থাকলে বাজার এভাবেই সামনের দিকে এগিয়ে যাবে, যা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার ইঙ্গিত বহন করে। তবে বিনিয়োগকারীদের ধৈর্য ও সহনশীলতা বজায় রাখতে হবে। তো যাই হোক, আমি মনে করি এই সূচক বৃদ্ধির ধারা অব্যাহত থাকতে হবে, অব্যাহত না থাকলে হয়তো এভাবে মার্কেট আগাবে না। তো টুকটাক করে মার্কেট যদি সামনের দিকে এগিয়ে যায় সেটা সাধারণ বিনিয়োগকারীদের জন্য অবশ্যই আশার আলো হয়ে দেখা যাবে। তো দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইসির সতর্ক বার্তা।
কি বলছে, শেয়ারের তালিকাভুক্ত লাভেলো আইসক্রিমের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka stock exchange. কোম্পানিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কতা জারি করেছে ডিএসইসি। তো যাই হোক, যারা লাভেলো আইসক্রিমে বিনিয়োগ করতে চান অবশ্যই কোম্পানিটি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের পর তারপর বিনিয়োগ করবেন, কারণ এভাবে হঠাৎ করে ঊর্ধ্বগতিতে বা এই ঊর্ধ্ব প্রাইসে শেয়ার কিনে পরে ফস্তাতে হবে। তাই আমি মনে করি অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করবেন। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্রিটিশ আমেরিকান টোবাকোর ঢাকার কারখানা বন্ধের সিদ্ধান্ত। কি বলছে, শেয়ার তালিকাভুক্ত ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশ কোম্পানিটির পরিচালনা বোর্ড ঢাকার কারখানা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। Dhaka stock exchange সূত্রে তথ্য জানা গেছে। আগামী ১ জুলাই থেকে কোম্পানিটির ঢাকার কারখানা বন্ধ হয়ে যাবে। এই কারখানা বন্ধের পাশাপাশি কোম্পানিটির রেজিস্ট্রার অফিস পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে ব্যাটবিসি। তো যাই হোক, একটি কারখানা বন্ধ হয়ে যাওয়ার পেছনে কি কারণ সেটা হয়তো বা এই নিউজে জানা যায়নি। তবে যদি এই কারখানাটি প্রকৃততে বন্ধ হয়ে যায় সেটা হয়তো বা কোম্পানিকে সামান্য পরিমাণে প্রভাবিত করতে পারে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ১৯ জুন ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ৩৬টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানে এমন ১৬,৫৩,২৮,০০০ টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখছে দুই কোম্পানির শেয়ার। প্রতিষ্ঠানগুলো হলো কারা, লাভেলো আইসক্রিম এবং রেনেটাস। এই দুই কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে ৭ কোটি ১৪ লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা উক্ত কোম্পানিগুলো দেখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিও বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।